ত্রিপুরা একটা করিডোর, এখানে ড্রাগসের একটা করিডোর হয়েছে। গাঁজার থেকে আরম্ভ করে ইয়াবো ট্যাবলেট থেকে আরম্ভ করে বিভিন্ন বিষয় এখানে আসা যাওয়া এগুলো চলছে। তো সব বিষয় মিলে আমাদের যে ইন্টারনেটকে যোগ করে, আর এত ইন্টারনেট এখন এত স্পিড হয়ে গেছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যখন শুরু হবে আরো স্ট্রংলি, তখন তো আরো ভয়ঙ্কর, তার ডিসঅ্যাডভান্টেজও আছে। এবং 5G-র সাথে যুক্ত হয়ে আমরা তো চাই যে জ্ঞান অর্জন হোক আরো বেশি বেশি করে, জ্ঞানের সাথে আরো যেসব সুপার জ্ঞানী ব্যক্তি আছেন in terms of এই ক্রাইম, তাদের সাথে আমাদেরও কিন্তু সেই পর্যায়ে আমাদেরও ডেভেলপ করতে হবে। আমরা এবার অপারেশন সিন্দুর আমরা দেখেছি, আগে তো যুদ্ধক্ষেত্রে গেলে জম্মু অ্যান্ড কাশ্মীরের বর্ডারে আমরা দেখেছি যারা ওখানকার বাসিন্দারা বলছেন যে কিসের যুদ্ধ, এখনো তো কামান আসেনি, ট্যাঙ্ক আসেনি, তো কিসের যুদ্ধ? তো এখন যুদ্ধ কিন্তু এক টিপে যুদ্ধ হয়, কই যায় না, কেউ গিয়ে 303 আগে ছিল, এখন যে বন্দুক নিয়ে যাবে সেই সুবিধা নেই। টেকনোলজি এত ডেভেলপ করে গেছে, আমরা সেই জায়গায় আমাদের যেতে হবে এখানে। এবং যেভাবে মাননীয় প্রধানমন্ত্রীজি স্পেসকে ব্যবহার করছেন আমাদের সুবিধার জন্য, সেগুলো আমাদের খুবই, সেগুলোকে ব্যবহার করে অ্যাডভান্টেজ কৃষিক্ষেত্রেই হোক, আমাদের হেলথের বিষয়ে হোক, সর্বক্ষেত্রে ক্রাইমের বিষয়েও কিন্তু আমাদের জোরদার আমাদের করতে হবে। বহুত আইন হয়েছে, পুরনো আইনগুলো যে বাতিল করা হয়েছে, এবং এই যে পারফর্মের যে সরকার, এটা মাননীয় প্রধানমন্ত্রীজি দেখিয়েছেন, transform and perform. আমরা ত্রিপুরা সরকারও আমরা সেই কাজটা করছি। আমরা চাই যে ত্রিপুরার পুলিশের যে নাম হয়েছে সেটাকে আরো ভালো করে সেটা অক্ষুণ্ণ থাকুক। এবং সাইবার ক্রাইমের আমরা দেখেছি এখানে যে আমাদের ফাইট করতে হবে টেরোরিজমের উপরেও। টেরোরিজমের মানে সাইবারও কিন্তু এখন এই ক্রাইম টেরোরিজমের সাথে যুক্ত হয়েছে, সেগুলোর দিকে আমাদের নজর রাখতে হবে। এবং এই যে ম্যালাসিয়াস যে activity through internet, সেটাকে আমার মনে হয় আজকের এই যে পুলিশিং ব্যবস্থা এখানে হলো, তার দিয়ে সেই দিক দিয়েও আমাদের এই যে তারা যে অ্যাক্সেস নেয়, তারা যে গেইন করে সেটা যাওয়ার, সেটাকেও কিন্তু আমরা অনেকটা বন্ধ করতে পারবো। এবং adequate preventive measure এর দ্বারা সম্ভব হবে। আমি আশা করি যে এই ধরনের যে ব্যবস্থা আর ভাইরাস এবং যে হ্যাকার্স, তাদের বিরুদ্ধে আমাদের সচেতন থাকতে হবে। এবং আমি আশা করি এখানে বলা হয়েছে প্রায় 2 কোটি টাকার মতো, এর মধ্যে বোধহয় এখানে 5 কোটি না 6 কোটি, 5 করোড়, এর মধ্যে কিছু লাখ 40, কারণ এটারও মানে জুডিশিয়াল কিছু প্রসিডিউর আছে, 40-45 লাখ দেওয়া হয়েছে, তো বাকি টাকাও দেবেন ওনারা বলছেন। আমাদের এখানে ত্রিপুরাতে এখন এই যে টেকনোলজি ব্যবহার করে সারা ভারতবর্ষের মধ্যে ত্রিপুরা এক জায়গায় যেখানে ই-অফিস আমাদের 3 স্তরীয় পঞ্চায়েত পর্যন্ত চলে গেছে, 3 টায়ার পঞ্চায়েতে। আমাদের ক্যাবিনেটও আছে, স্টেটে আছে, ডিস্ট্রিক্টে আছে এবং সাব ডিভিশন লেভেলে এসছে। কাজে এটার ভালো উপয়োগও করা যায়, আবার এই ধরনের যে ক্রাইম যারা করে তাদের বিরুদ্ধে আমাদের কিন্তু যুদ্ধ ঘোষণা করা উচিত। আজকে যে এই যে cyber police station এখানে উদ্বোধন হলো, আমি আশা করি যে ওনারা ত্রিপুরা police crime branch তাদের দক্ষতার পরিচয় ওনারা দেবেন আগামী দিনে, এবং মানুষের আস্থা অর্জন করতে হবে যে না, ওখানে গেলে যে সমস্যা আমি আছি সেই সমস্যার থেকে আমি উতরে আমি যেতে পেরেছি, এবং সেই বিষয়টা আপনারা নিশ্চয়ই করবেন। এর জন্য আমি পুনরায় রাজ্য পুলিশের তাদের যে সেবামূলক কাজের জন্য অভিনন্দন, এবং আমার দৃঢ় বিশ্বাস এই ক্ষেত্রে একটা যে উচ্চতা পাওয়ার যে ব্যবস্থা হয়ে গেছে আপনাদের মানুষের কাছে, তাদের বিশ্বাস অর্জনের ক্ষেত্রে, সেটা আপনারা নিশ্চয়ই করবেন। সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আমার কথা বলতে শেষ করছি। ধন্যবাদ। জয় হিন্দ।
এতক্ষণ মূল্যবান ভাষণ রাখলেন আজকের অনুষ্ঠানের মাননীয় প্রধান অতিথি মহোদয়। মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়।